হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো বাচ্চাদের কটন ড্রেস দেখাবো ঈদের জন্য, খুব সুন্দর সুন্দর।
বড় চাও করা রিমান্ড এই যে এই যে মাল্টি কালার।
এই যে দেখুন, ফার্স্টে যেটা আছে অনেকটা ফ্রকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে ফ্রকটার সাথে সালোয়ার আছে। হ্যাঁ, সালোয়ার আছে।
তার সাইজটা হচ্ছে আপু দুই বছর থেকে আট বছর পর্যন্ত সাইজ হয়।
দুই থেকে আট বছর, সাথে ওড়নাও আছে।
সাথে সালোয়ার ওড়না আছে, কালার হচ্ছে দুই তিনটা কালার আছে।
একটা কালার, একটা হচ্ছে স্কাই কালার আছে।
নাই চাও
দুই থেকে আট বছর। তো পছন্দ হলে নিতে পারেন, যার যেটা ভালো লাগে।
একদম পিওর কটনের মধ্যে। আজকে যা দেখাবো সব হচ্ছে কটনের মধ্যে ম্যাক্সিমাম ড্রেস থাকবে।
এটা একটা কালার হচ্ছে এই যে। ওকে,
সাইজ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর সাইজটা হচ্ছে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। ওকে, এটা খুব সুন্দর দেখুন। ওকে, এটা সিকোয়েন্স করা আছে, একটা পার্টি ড্রেস, কালার দুইটা,
রিমের বোর্ডটা চাও করতো, বড় বোর্ড বলি পাঁচটা জন্য। দুই থেকে চার বছর, আর কালার হচ্ছে তিনটা কালার,
দুই থেকে চার বছর, কালার হচ্ছে দুইটা।
সরি দুইটা কালার, দুইটা কালার।
প্রাইস
তার প্রাইসটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা করে, দুই থেকে চার বছর। এটা আরেকটা ডিজাইন। ওকে, সাথে আফগানি সালোয়ার,
এর সাথে আফগান সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়না আছে। কালার হবে তিনটা, বাঙ্গি কালার, ওকে, একটা হচ্ছে পিঙ্ক কালার।
ভিডিওটা একটু স্টপ করা যায়, ইমার্জেন্সি।
প্রাইস কত এটা?
তার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, দুই থেকে সাত। আচ্ছা, এটাও কটনের মধ্যে, দেখুন একটু নায়রা স্টাইল আছে। ওকে, এটা জামাটার সাথে গারারা থাকবে আর ওড়না রয়েছে।
নিচের পরটা হচ্ছে ঘাড়ারা,
ওকে, এটার কালার আছে,
রিমের বোর্ডটা চাও করা রেখে, রিমের বোর্ডটা চাও করো, রিমের বোর্ডটা।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটা কত?
তার সাইজটা হচ্ছে তিন থেকে সাত বছর, আর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এটার সাথে ওড়না থাকবে,
আটশো টাকা। ওকে, তিন থেকে সাত বছর আটশো টাকা। এটাও খুব সুন্দর নায়রা কাটার মধ্যে। ওকে, এটা হচ্ছে আপনার প্লাজো, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
কালার আছে দুইটা কালার, পাঁচ থেকে নয় বছর সাইজ,
পাঁচ থেকে নয় বছর
প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। পাঁচ থেকে নয় বছর আটশো টাকা।
সেম কালারের সালোয়ার থাকবে সাথে।
এটা কটনের মধ্যে, এটা ফ্রক টাইপের, খুব সুন্দর প্রোডাক্টটা। সাথে হচ্ছে গারারা।
কত এটা?
তার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর,
আর কালার আছে। প্রাইসটা হচ্ছে আটশো টাকা, আর সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর।
আটশো টাকা। তিন থেকে আট বছর।
সাথে ওড়না থাকবে, সেম কালার ম্যাচ করা ওড়না থাকবে, সেম প্রিন্টের।
ওড়না থাকবে। ওকে। আচ্ছা, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, নায়রা কাটের মধ্যে ফুললি কাজ করা থাকবে।
সাথে ওড়না আছে, নিচের পার্টটা হচ্ছে সালোয়ার, আফগান সালোয়ার দিয়ে।
আর সালোয়ার
এটা সাইজটা হচ্ছে ছয় বছর থেকে বারো বছর, ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো, কালার আছে ছয় থেকে বারো,
আর প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কটনের মধ্যে খুব সুন্দর, ছয় থেকে বারো। এটাও খুব সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে ফুললি সিকোয়েন্স করা থাকবে। ওকে, একটা সালোয়ারও সিকোয়েন্স করা, আফগানি সালোয়ার। ওকে,
তার সাথে ওড়না আছে, ভিতরে ওড়নার ওড়না আছে প্লাস হাতার কাপড় আছে।
ওড়না রয়েছে।
তার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর,
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর
তার সাথে হচ্ছে আফগান সালোয়ার, ওড়না আছে।
তসরের মধ্যে আফগানি সালোয়ার, ওড়নাও রয়েছে। ওকে,
এটা হচ্ছে পাঁচ থেকে এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছর। কালারটা খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
তার প্রাইসটা হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটাও নিতে পারেন, একটু জয়পুরি প্যাটার্নে কোটি স্টাইলে, সাথে গারারা। এটা হচ্ছে সাথে গারারা থাকবে।
ভিতরে ওড়না আছে, এক্সট্রা ওড়না আছে।
ওকে, দুইটা কালার,
কালার হচ্ছে দুইটা কালার। পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর, পাঁচ এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
সেটা নায়রা কাট, লেমন কালারের মধ্যে, সাথে সালোয়ার।
সাথে ওড়না, সালোয়ার। এটার আরো দুইটা কালার আগে দেখানো হয়েছে, এই কালারটা দেখানো হয়নি, কারণ আবার দেখাই দিচ্ছি।
ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আর সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো। এটাও নিতে পারেন, এটা বড় বাচ্চাদের, আট থেকে চোদ্দ বছর,
এটা হচ্ছে আট থেকে চোদ্দ বছর, একটু বড় সাইজের।
গাউন টাইপের মধ্যে,
সাথে সালোয়ার আছে প্লাস ওড়না।
সালোয়ার, ওড়না,
কালার হচ্ছে তিনটা কালার,
তিনটা কালার। ওকে,
একটা কালার পিঙ্কের মধ্যে।
পিঙ্ক কালার আর হচ্ছে পেস্ট কালার আছে।
প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা। এটা খুব সুন্দর লেমন কালার, এটা হচ্ছে গারারা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
যে তিনটা কালার এটার মধ্যে, প্রত্যেকটা হচ্ছে সালোয়ারের কালার সেম থাকবে, টপসের কালারের সাথে ম্যাচিং করা।
বাঙ্গি কালার, ওকে, একটা বাঙ্গি আর একটা ইয়েলো কালার।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর,
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটাও নিতে পারেন কটনের মধ্যে, আলিয়া বা নায়রা কাট স্টাইলে আছে, সাথে সালোয়ার, আফগানি সালোয়ার, তিনটা কালার। আরেকটা হচ্ছে yellow colour, yellow lemon colour.
প্রাইসটা হচ্ছে এটা ছয় থেকে বারো বছর, প্রাইস এক হাজার টাকা।
ছয় থেকে বারো, এক হাজার টাকা,
আর এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, এটা ডিজাইনটা এখানে কালার দেখানো হয়েছে, এই কালারটা দেখানো হয়নি এখানে, কারণ এটা আবার লাস্টে দেখাই দিচ্ছি। পাঁচ থেকে দশ বছর, প্রাইস হচ্ছে এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, পাঁচ থেকে দশ বছর।
সাথে হচ্ছে গারারা সালোয়ার।
ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে Rimi fashion, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় চুরাশি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।